স্নাইপাররাইফেল মানেই কি শুধু একজন সৈনিক আর একটি নিখুঁত গুলি? আধুনিক যুদ্ধক্ষেত্রে এই ধারণা এখন পুরনো। কারণ এবার এমন একটি অস্ত্র আনতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, যেটি শুধু মানুষ নয়, ধ্বংস করতে পারে সাঁজোয়া যান, বাংকার, রাডার স্টেশন, এমনকি যুদ্ধবিমানও। বাংলাদেশ সেনাবাহিনী সম্প্রতি 14.5 মিলিমিটার AntiMaterial স্নাইপার রাইফেল কেনার লক্ষ্যে একটি আনুষ্ঠানিক ইভ্যালুয়েশন নোটিশ জারি করেছে। সামরিক বিশ্লেষকদের মতে, এটি হতে পারে দেশের স্থলবাহিনীর ফায়ার পাওয়ারে একটি বড় ধরনের কৌশলগত পরিবর্তনের সূচনা। সাধারণ স্নাইপাররাইফেল যেখানে মূলত শত্রু সেনাদের লক্ষ্য করে তৈরি, সেখানে 14.5 মিমি AntiMaterial রাইফেল তৈরি হয়েছে সম্পূর্ণ ভিন্ন উদ্দেশ্যে। এই অস্ত্রের প্রধান কাজ আর্মার্ড ভেহিকেল ধ্বংস, হালকা ট্যাঙ্ক অচল করা, কংক্রিট বাংকার ও ফোর্টিফাইড অবস্থান ভাঙা, রাডার ও কমিউনিকেশন সিস্টেম অকেজো করা, পার্ক করে রাখা বিমান ও হেলিকপ্টার ধ্বংস করা। অর্থাৎ এটি এক ধরনের mobile anti tank sniper system. 14.5 গুণ 114 millimetre ক্যালিবারের এই কার্তুজকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক গোলাবারুদের একটি হিসেবে ধরা হয়। কার্যকর রেঞ্জ 2000 মিটারেরও বেশি, আর্মার পেনিট্রেশন 10 থেকে 30 মিলিমিটার স্টিল প্লেট, উচ্চ মাজল ভেলোসিটি ও কিনেটিক এনার্জি, দীর্ঘ দূরত্বেও অত্যন্ত নির্ভুল আঘাত। এই কারণেই একে অনেক সময় বিগ গেম স্নাইপাররাইফেল বলা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আন্তর্জাতিক বাজারে বেশ কয়েকটি পরীক্ষিত ও শক্তিশালী মডেল রয়েছে। ডেনেল NTW-20, দক্ষিণ আফ্রিকা, দীর্ঘদিন ধরে ব্যবহৃত multi caliber anti material system. Istiglal IST 14.5, Azerbaijan, 14.5 millimetre ক্যালিবারে বিশেষায়িত ভারী স্নাইপাররাইফেল, বাস্তব যুদ্ধক্ষেত্রে কার্যকর প্রমাণিত। স্নাইপেক্স অ্যালিগেটর, স্নাইপেক্স T-Rex, ইউক্রেন, বর্তমানে সবচেয়ে আলোচিত মডেলগুলোর একটি। বিশেষজ্ঞদের মতে, এই অস্ত্র যুক্ত হলে সীমান্ত এলাকায় প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শত্রুপক্ষের সাঁজোয়া ইউনিটের বিরুদ্ধে দ্রুত প্রতিক্রিয়া সম্ভব হবে, স্পেশাল ফোর্স ও কাউন্টার টেরর অপারেশনে নতুন মাত্রা যোগ হবে, কৌশলগত ডিটারেন্স শক্তিশালী হবে। এটি শুধু একটি নতুন অস্ত্র নয়, বরং বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের আরেকটি বড় ধাপ। 14.5 মিলিমিটার AntiMaterial স্নাইপার রাইফেল ক্রয়ের উদ্যোগ প্রমাণ করে, বাংলাদেশ সেনাবাহিনী ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের বাস্তবতা মাথায় রেখেই নিজেদের প্রস্তুত করছে। যেখানে যুদ্ধ আর শুধু সৈন্য বনাম সৈন্য নয়, সেখানে এখন লড়াই হয় প্রযুক্তি, দূরত্ব আর নির্ভুল ধ্বংস ক্ষমতার মাধ্যমে।